আমি ডাক্তার ফরহাদ হোসেন মোহাম্মদ শাহেদ, সহকারী অধ্যাপক, হেপাটোলজি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ। আমি আমার চিকিৎসা সংক্রান্ত প্রচারণার মধ্যে আজকে আপনাদের সাথে আলাপ করব HBS positive বা হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ রোগী যদি HBS positive জানার পরেও চিকিৎসা না করে তাহলে ওনার কি অসুবিধা হতে পারে ভবিষ্যতে। HBS positive বা অথবা হেপাটাইটিস বি ভাইরাস হলো লিভার একটা ভাইরাস, যেটা লিভার জন্ডিস বা জন্ডিস করে। এগুলো সাধারণত পরীক্ষা করেই সাধারণত ধরা পড়ে, এমনি চোখে দেখে বা কোনো সিমটমের মাধ্যমে এগুলো অধিকাংশ ক্ষেত্রে ধরা পড়ে না। এই জন্য কেউ যদি পরীক্ষার মাধ্যমে বা ব্লাড টেস্টের মাধ্যমে জানে যে ওনার HBS positive আছে, তাকে ওনাকে অবশ্যই একটা লিভার বিশেষজ্ঞ বা মেডিসিন বিশেষজ্ঞের মাধ্যমে চিকিৎসা করে এটার একটা সমাধান করা উচিত। কোনো মানুষ বা কোনো রুগী যদি HBS positive জানে কিন্তু উনি কোনো যদি চিকিৎসা না করে, তাহলে দেখা যাবে যে অধিকাংশ ক্ষেত্রে 70% মানুষেরই দেখা যাবে যে খুব কোনো অসুবিধা না হতে পারে, কিন্তু 20 to 30% মানুষের দেখা যাবে যে বিভিন্ন রকম জটিলতা দেখা দেবে। এর মধ্যে একটা হতে পারে chronic hepatitis B, liver cirrhosis, liver cancer. এই জন্য HBS positive রোগী যদি জানে যে ওনার HBS positive আছে, তাহলে উনি অবশ্যই একটা লিভার বিশেষজ্ঞের কাছে যাবেন বা অন্তত গ্যাস্ট্রো লিভার স্পেশালি যারা আছে তাদের কাছে যাবেন, গিয়ে এটা পরীক্ষার মাধ্যমে কোন স্টেজে আছে আগে স্টেজটা বের করবেন, ভাইরাসটা কোনো চিকিৎসা করা লাগবে কিনা, যদি চিকিৎসা করা লাগে অবশ্যই চিকিৎসা করবেন। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় HBS positive রোগী কিন্তু বিভিন্ন রকম টেস্ট আমরা যেগুলো করি বি ভাইরাস নিয়ে আসলে HBeAg, SGPT, ultrasonogram, DNA এগুলো যদি ভালো থাকে আমরা এটাকে বলি কেরিয়ার বা ইনঅ্যাক্টিভ স্টেজ, সেক্ষেত্রে কোনো চিকিৎসা লাগে না, ফলো আপ লাগে। আর যদি এগুলো পজিটিভ থাকে, DNA high থাকে বা SGPT, HBeAg এগুলো পজিটিভ ফাইন্ডিং থাকে, তাহলে অবশ্যই ওনাকে চিকিৎসা করতে হবে। যদি চিকিৎসা না করা হয় তাহলে ওই লিভার বিভিন্ন রোগ যে স্টেজগুলো বললাম, chronic hepatitis, liver cirrhosis, liver cancer, ওইগুলিতে টার্ন করে তখন ওইগুলি চিকিৎসা লাগে বা ওগুলিতে টার্ন করে যদি চিকিৎসা করা না হয়। এই জন্য আমি বলবো HBS positive যদি থাকে কোনো ফ্যামিলিতে কারো, তাহলে ওই HBS positive রোগী তো চিকিৎসা করাবেন, বাকি ফ্যামিলি যারা ওই ফ্যামিলি মেম্বার আছেন সবাই HBS positive test করবেন এবং কারো যদি পজিটিভ থাকে ডাক্তারের চিকিৎসা নেবেন, আর যদি নেগেটিভ থাকে তাহলে ভ্যাকসিন দিয়ে দিবেন যাতে ভাইরাসটা আক্রমণ করতে না পারে।